গাইজ আমাদের নতুন ঘুড়ি রেডি হয়ে গেছে, ওই ফাইট করবো। Hey guys, welcome to my new blog. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। এন্ড আজকের ওয়েদারটা গাইজ অসাধারণ একটা ওয়েদার। সকাল থেকে রোদে পুরা তিশানের গা ফাটি কালো হয়ে গেছে। দেখছেন তিশান কত সুন্দর ছিল, এখন তিশান কালো হয়ে গেছে। আর আমাদের প্রান্ত তো আরো বেশি কালো হয়ে গেছে।
তোর সুন্দর ওয়েদারের কথা তো দিয়ে বৃষ্টি আইয়ে ব্যাকে মিলে ধরে ধরে
হ্যাঁ কি বৃষ্টি তো সকালবেলা হইব। আর আজকে আমরা উড়াবো ঘুড়ি। এখানে আমাদের প্রান্ত হচ্ছে স্পেশালিস্ট ঘুড়ি উড়ানোর।
এ ভাই এতে একখান একখান সানগ্লাস লইলাম তো সাদা উড়ে মানে সাদা সেজে রোদ মসের দিকে লেন কেন
কিলে
চোখে খাইতে না ধরে বারে করবেন কি আন্দার খাবে একদিন।
ওর হেঁটে তো কথা। আমার সানগ্লাস আছে, দেখবেন? ওয়েট, আমার হচ্ছে স্টাইলিশ সানগ্লাস।
দেতে ঘুরে উড়াবে হাতেরে দেন আগে
আয় ঘুড়ি উড়াবো, আয় ঘুড়ি উড়াবো, হ্যাঁ আয় উড়াবো।
আমি উড়ে দিলে তারপর এটা অনেকবার লাটাই যাচ্ছে দিব তো চিন্তা করেন না।
দামে অঙ্গার অঙ্গার দামে অঙ্গার তু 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 তু।
সানগ্লাস কম দামি সানগ্লাস I সাই সাই সানগ্লাস I সাই I সাই কি
পুটু ইয়ানের সর্বনাশ করে দিছে।
হ্যাঁ এমন সানগ্লাস ও না সব পুরো ইয়ে দেন রোদের সামনে দেন
সে সানগ্লাস দিয়ে ও ও কি হয়েছে? হ্যাঁ তোর কইছে এটা হচ্ছে স্টাইল প্লাস।
দূর এটা কিন্তু আমরা এই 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 এনে হ্যাঁ 12টা বাজাইছে না
কি একদম আকাশ ক্লিয়ার দেয়, যেমনটা মোবাইলের ভিতরে দেয়া যায় তেমনটা আমার সানগ্লাসের ভিতরে ক্লিয়ার দেখা যায়।
পূজা গাড়ি নষ্ট 2 নম্বর।
মাথা দিয়ে না হাতা টাতা দিলে মো মো করে আওয়াজ করবো উঠতে তাই যাচ্ছে চলে যাবে ওই হুরা রাত ধরে উড়ে।
দেখো দিস, আমরা এক জায়গার মধ্যে ভিড়াই দিই।
হ্যাঁ চিনি দিব
এখন থাকতো না, এখন তো আয় উড়াইতে কষ্ট হয়ে যাবে। এখন এক বাতাসের লগে এনে এনে করে কাটতে পারে ওটা
কালে কালে আইকন নিচে নামি দেবে নতুন গুরুন্টি আবার
গাইস গুড়ির লেজ, কত বড় গুড়ির লেজ বানাইছে।
ও ভাই কি বানাইছে না
এই এমনি হয়ে যাবে।
ওয়াও, কত বড় গুড়ির লেজ বানাই ফেলছি আমরা। ফাইনালি আমাদের ঘুড়ি বানানো কমপ্লিট। দেখেন আমি কত বড় ঘুড়ির লেজ বানাইছি।
আমি পুলিশ।
তুমি পুলিশ? আমার পিছনে উঠো, পিছনে উঠো। আমরা ছাদে যাবো এখন। ওকে চলো, আমি তোমাকে ধরছি তো, দাঁড়াও। ঘুড়ি উড়াবো আমরা, ঘুড়ি। মজা কি মজা। কি রে ঘুড়ি অনেক ঠিক হয় না? হ্যাঁ
বাতাস বহুত বাতাসে বাতাসের ভিতর
গাইজ এরা তাল পাতা লাগাইতেছে, তাল পাতা লাগাইলে নাকি ঘুড়ির শব্দ করে, ভু ভু শব্দ করে। হ্যাঁ আমরা এখন ঘুড়ি উড়াবো। এখানে এখানে সরো। গাইস কি মেঘ ধরছে, ও আর কোল থেকে নামে গেছে। হে তুমি মাঝখানে থাকবে কেমন? এখন আমাদের ঘুড়ি উড়ানোর ট্রাই হবে। গুরু কি রে গোতা খায় বাতাস। হ্যাঁ বাবা পাখি কই? পাখি নাই?
উড়া দিলে কিন্তু আর তারা আলাদা হইতো না, বুঝলেন না?
হ্যাঁ
উড়া দিলে উড়ে গেছে আর কি।
পাখি দেখে ফেলছে সে, পাখি এমনি এমনি উড়ে। পাতা দে উড়া উড়া উপর দিকে উড়া। উঠি। আরে রে গোতা খায়, গোতা খায় তো। এ উঠি যায় উঠি যায় উঠি যায় উঠি যায়, আস্তে আস্তে উঠি যায়। দে ছাড়ি দে। কি রে হুদি যায়, এই সাইড গোতা খায়।
তাহলে ধরেন ভাইয়া, ধরেন পাতা চাইলে আয়ানের কোনো সাইড দিন, সাইড সাইড
ভাঙ্গি ফাজল এই
সাইড সাইড সাইড। এই দেখছেন, এই সাইড কি করতে নি করতে।
টুকি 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 টুকি। উঠ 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 উঠবো। উঠে গেছে উঠে গেছে,
গেছে গেছে
উঠছে নি উঠছে নি। ও আরে রে আরে রে আরে রে পড়ে গেছে রে।
এ তুই গাছের ভিতরে ঢুকে যা রে। এই তোর কিসে? এই কিসে?
উমা উমা একে ফাইট করবো। উমা গো। আরে রে আটকে গেছে।
শেষ।
ওরে সুরসে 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 বান্দা। ওই আবার আটকে গেছে রে। দে দে টান দে টান দে টান দে টান দে টান দে টান দে।
গাইস ঘুড়ি আটকে গেছে।
একদম ড্যাম করে দিব গুড়ি বেড়াই।
দে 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 দে, খা খা খা, অন্য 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 বাতা হয়ে যাক। গাইস দেখেন ঘুড়িটা আটকে গেছে জায়গায়। সেটা আমি গেছিল, আমি টান দিয়ে নিয়েছি। ইয়া
হ্যাঁ হুতেন যদি করলাম, আর কইতে হুতেন ছিনলে চলে আইবো, আর ঠিক চলে আইবো।
সুতা টান দিয়ে নিয়ে।
তো হুতার কি করে
ওই তো আরে করতে
ধর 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 উড়ে যাচ্ছ
ভাই অনেকবার চেষ্টা করতেছি, ঘুড়ি উঠতেছে না।
না কইলে বাতাস কেন কাটলাম
গাইস আমাদের নতুন ঘুড়ি রেডি হয়ে গেছে। ওই ঘুড়িতে সমস্যা, তাই নতুন আরেকটা ঘুড়ি বানাইছি। ইগে ঠিক আছে রে,
মনে হচ্ছে উড়ে তো উড়ে
ইগে ঠিক আছে, ইগে ইগে উড়বো। এটা তো এখান থেকে উঠতেছে দেখেন। ফাইনালি এবার আমাদের ঘুড়ি অটোমেটিকলি উড়ে চলে যাবে।
এই বাতাস
ও
তামিলনাড়ু
আস্তে আস্তে উপরে উঠতেছে ভাই।
বাচ্চা ইয়ে করে দেখবি
ইগে উড়ি যায় রে, গেছে গেছে, বাতাস আইছে, বাতাস আইছে। আরে রে আয় হায় রে, কি রে, আস্তে আস্তে দে দে দে, দে উড়ে গেছে, উড়ে উড়ে উড়ে,
কই এটা গাছগুলো কাটতে।
টান দে টান দে, আয় হায় রে ভাই আটকে গেছে। আস্তে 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 আস্তে, ছাড় দে ছাড় দে ছাড় দে ছাড় দে, আস্তে রাখি। ইয়া ও ভাই আবার ছুটছে। ও ও ও ও এবার আটকে গেলে
ওই ওই আমি ক্যামেরা দেখা যাইতো না।
ভাই, অনেক দূরে চলে গেছে।
কই গুড়ি কই গুড়ি কই
ঘুড়ি ঘুড়ি হতে গেছে। আয় হায়
বাতাস এলো সেদিকে উঠতে চাই।
ঘুড়ি দেখা যায় না।
উদা উদা গুড়ি
এত কষ্ট করে ঘুড়ি বানাই নিলাম, ফাইনালি উঠলো। ওরে অল্পতে আটকে গেছে, উপরে উঠলো না।
ভাই আমি খুলে খাইয়ে আমি খুলে খাইয়ে
টানে তবে আটকে রয়েছে আর মনে হয় নাকি টানে।
তাহলে গুড়ি
ভাই নাই ভাই, আর ঘুড়ি নাই, ঘুড়ি উদা হয়ে গেছে।
গুড়ি
ঘুড়ি কোথায় গেছে কিছু নিশানা নাই। কতক্ষণ থেকে ট্রাই করছি ঘুড়ি উড়ে উড়ে না, যা একটা উঠছে এখন সেটাও একদম উড়ে চলে গেছে। ওরকম মজা কোনায় কই ঘুড়ি তুই হচ্ছে ঘুড়ি কই লিখে বদমাইশ দেখছেন আর।
তোরে ডাকিয়েছি গুড়ি কি হয়ে গেছে
আমি এটা নিছিলাম কই যদি আমার ওই সুতা সবগুলো শেষ হয়ে যায় তাহলে এটা লাগাম। আমি ঘুড়ি তো দেখাই যায় না, ঘুড়ি একদম কোথায় চলে গেছে নিচ দিয়ে, উপরে উঠলে গাইস সেই মজা লাগে।
কতদিন আগে একটু দেখা যাবে।
গাইস কি ঠান্ডা, বড় একটা দেখবেন কোথায় কোথায়। গাইস তিশানের টেকনিক এটা, তিশানে বরফ বানাইছে। তো গাইস স্নান করা কমপ্লিট, এখন খাবো দুপুরের খাবার।
আর আজকে দুপুরের খাবার হচ্ছে মাছ চচ্চড়ি, আলু ভর্তা, আর একটা ভর্তা আর ঝোল, সাথে তো ভাত আছে। আর এটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা, আমার মা খায় নাই ওই কারণে আমায় দিয়ে দিছে, তাই আজকে দুইটা মাছ খাবো।
তো গাইস ফাইনালি আমি চলে যাচ্ছি দোকানে। আর আজকে ওয়েদারটা এখনো খুব ভালো আছে, আর এখনো বৃষ্টি হয় নাই, বাট মনে হচ্ছে রাতে রাতে বৃষ্টি আসবে, মানে হালকা মেঘলা হয়ে যায়, হালকা আবার রোদ উঠে। রোদটা আজকে ভালোই হয়েছে। আর গাইস আমাদের ঘুড়ি উড়ানো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস এই ছিল আমার আজকে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখাবেন নেক্সট ব্লগে। বাই। আরে রে
লাগে।
বাবা, গাছ গাছ পড়ে।
<laughs>